বাংলাদেশে যদি আমি কোনোদিন সাংবাদিক হইতাম, তাহলে জার্নালিস্ট যদি হইতাম, তাহলে জয় ভাইয়ের মতো হইতাম, যেটা বাস্তব কথা, রিয়েল কথা। তো জয় ভাই দেখেন কিভাবে প্রশ্ন করে অপু বিশ্বাসকে, একটু যদি শুনি আপনারা। আর এগুলো বাস্তব রিয়েল কথা ভাই, যারা ভক্তরা আছেন হয়তো কথাগুলো শোনার পর চটে যেতে পারেন, একটু রাগান্বিত হতে পারেন, তবে এই কথাগুলো একটু যদি শোনেন,
না,
ফর্সা হওয়ার জন্য যে তুমি থাইল্যান্ড থেকে ট্রিটমেন্ট করে আসছো, এবং তুমি কি এরকম রং ছিল তোমার?
চরম সত্য কথা।
তোমার কি আগে দেখি নাই আমরা?
আপনি ছেলে মানুষের মেয়েদের এত খুঁটিনাটি দেখেন কেন? আপনার
আচ্ছা
মেয়েদের খুঁটিনাটি কে দেখবে?
তো অভ্যাস খুব খারাপ।
ছেলেরাই তো দেখবে।
না, আপনি আহ, আপনি আমার বড় ভাই বাবের বাবার
আচ্ছা
তোমার কে?
মতো।
আচ্ছা জয় ভাই, অবশ্যই অবশ্যই, সে বড় ভাই বলুক যাই বলুক এই সেই বলুক, আপনি ভাই মানে আবারও পরিচয় দিয়েছেন এবং আপনি যে একজন জার্নালিস্ট এবং মানে আপনার মধ্যে আছে কিছু, সেটা পাবলিক বুঝে গেছে। তো দেখেন এই যে জয় ভাই যে থাইল্যান্ড থেকে যে অপু বিশ্বাস মানে সার্জারি করে, তার আগের আমরা দেখছিলাম যে আগে একটা সময় তার মুখটা গোল ছিল, দেখেন আপনারা পিকচারের মধ্যে। এখনকার পিকচার শরীরের রং আগে একটু কালচা ছিল, মানে তেলকালা যারে বলে আমরা আর কি গ্রামের ভাষায় যেটা বলি, সেই তেলকালা টাইপের অপু বিশ্বাস ছিল, কিন্তু হঠাৎ করে ধপধপে মানে পুরো ফরেনারের মতো সাদা, আর মুখটা হয়ে গেল চুক্কা, মানে আমার মতো <laughs> আমার মতো না ওই রকম আর কি চুক্কা লাগে না, দেখেন মুখটা মানে চুক্কা হয়ে গেল, যে মুখটা চ্যাপটা ছিল মানে এই যে এরকম আমার মতো এইখানে টোল পড়ছিল, সেই মুখটা আবার এরকম চোক্কা কীভাবে হয়ে গেল? তাহলে এটা জাতির কাছে প্রশ্ন না, আপনাদের কি মনে হয়েছে অপু বিশ্বাস এত চেঞ্জ কেমনে হয়েছে? তারপরও কি তার কেরিয়ার আছে? না, ইনি একমাত্র বাংলাদেশের নায়িকা যে নায়কের উপরে ডিপেন্ড করে নায়কের ঘাড়ে চড়ে সে নায়িকা ঢালিউড কুইন বনে গেছে। তো আসলে এটা মানে হাস্যকর বাস্তব রিয়েল কথা, আপনাদের মানতে যদি কষ্ট হয় এটাই বলতেছি। শাকিব খান ব্যতীত তার লাইফটা জিরো ছিল, সে বিবাহ করছে তারা পেঁচে ফেলে একটা মানে যেমনি হোক, আসলে বলতে গেলে অপু বিশ্বাস সবটুকু তার লাইফটুকু মানে সম্পূর্ণটুকু ছিল ভণ্ডামি ভরা। দেখেন তার আসলে ওই রকম কাজ কিন্তু নাই, শাকিব খানের বাইরে যে যে ভালো দিকটা কাজ করছে এরকম নাই। একমাত্র নায়িকা করলাম না বাংলাদেশে যদি থেকে থাকে সেটা হলো ওই অপু বিশ্বাস, শাকিব খান ছাড়া সে তার লাইফ জিরো, তার কোনো পূর্ণতা নাই। তো দেখেন আমরা যদি অন্য অন্য কোনো নায়িকার কথা বলতে যাই তাহলে সাত আটটা মানে দশটা নায়কের কথা চলে এসে তারা নিজস্ব নামে পরিচিত হয়েছে এবং কি তারা নিজের নামেও সিনেমা হলে পাবলিক গেছে। তো এই অপু বিশ্বাস হলো শাকিব খানের উপরেই নির্ভর করে তার কেরিয়ার আজকে সব কিছু মিলে। তো দেখেন জয় ভাই কিন্তু খুঁটিনাটি সব ধরে, তখন ধরার পর বলে আপনি ছেলে মানুষ হয়ে কেন মেয়ে মানুষের এত দেখেন, মেয়েরাই তো ছেলেদের দেখবে। হ্যাঁ আপনি উচিত ছিল বলার বলে আপনি, উনি একদম জার্নালিস্ট, এখন করার কিছু নাই, উনি তো আর চাইলেই এই কথাগুলা না বললে তো পাবলিক খাইতো না। যদি উনি সাধারণ পাবলিক হয়ে দেখতো তাহলে তার জন্য অপরাধ ছিল, কারণ তার ঘরে বউ থেকে অন্যের বউ কেন মামা ওই যে একটা গাছ গান আছে না, লাগান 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 পরের গাছে কেন কাকা মিটমিটাইয়া চাও, তো ওইটাই আর কি মনে পড়ে যায়। তো উনি জার্নালিস্ট হিসেবে এই প্রশ্নগুলো করে, পাবলিক মজা পায় এবং হ্যাঁ তার মধ্যে যে কিছু আছে সেটা বুঝাই দিছে। তো সে মানে উদ্ভট, মানে বড় ভাই আবার বাপের মতো কেমনে হয়, বড় ভাই বাপের মতো সেইটাই বানায় দিয়ে মানে জয় ভাইরে মানে ফুস করে দিতে চায়। তো জয় ভাই তো সেই লোক। তো যাই হোক, আমি এটা বড় কিছু করলাম না, জাস্ট এটাই বললাম বলে অপু বিশ্বাস এত কিছু করলো, দিন শেষে সে আর কামব্যাক করতে পারলো না। শাকিব খান ব্যতীত সে অনেক চেষ্টা করছিল তাকে নিজে নিজের পায়ে দাঁড়াইবে, কিন্তু সে নিজের পায়ে কখনো দাঁড়াইতে পারে নাই, আজ পর্যন্ত দাঁড়াইতে পারেনি। তার কেরিয়ার তো শেষ হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত সে আর আমাদের সোনালী পর্দায় সে কামব্যাক করতে পারলো না, আজ পর্যন্ত আর পারবো না, তার দ্বারা সম্ভবও না। সে যাই করুক ওই অন্যের কি মাথায় কাঁঠাল রেখে খালি এটা খাবে কোয়া। তো দেখেন আজকে সোশ্যাল মিডিয়ায় সে একটা নায়িকা হিসেবে তার জনপ্রিয়তা আছে, তার কিছু ফেস মানে ফলোয়ার আছে ফেসবুকে, তো এগুলো দিয়ে এখন ইনকাম করে সে চলবে। সে বলছিল একটা সময় তার টাকা এক টাকাও ছিল না, বর্তমানে এখন টাকা কোথা থেকে আসতেছে? এই সোশ্যাল মিডিয়া থেকে, এই যে নানান ধরনের ইন্টারভিউ দেয়, মানে ফিতা কাটে, এগুলো থেকে কিছু ইনকাম হচ্ছে। এই ইনকাম দিয়ে আপনার তার অ্যাডমিন আছে, তাকে পুষতেছে, তার তো একটা বেতন মাস শেষে একটা স্যালারি দেওয়া লাগে তাকে। তো তার আরও দুই একজন আছে বাসার, তো এই কাজের ভুয়া থেকে শুরু করে মিনিমাম তার মিনিমাম পঞ্চাশ হাজার তো টাকা দেওয়াই লাগে তার শুধু স্যালারি, তারপরে তার নিজের চলা। তো মাসে কিন্তু তার কিন্তু এক দেড় লাখ টাকা কিন্তু লাগে। তো এই এক দেড় লাখ টাকা কোত্থেকে আসবে? এই টুকটাক এগুলো ইন্টারভিউ কাজ কাম না করলে আসবে? আর বসে বসে খেলে তো রাজার ধানও ফুস। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই স্যালুট আপনাদেরকে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে।